পেঁয়াজ উঠাচ্ছে আমাদের ব্রিটিশ। কিরকম পেঁয়াজ হয়েছে এবারে?
গোল গোল দারুণ পেঁয়াজ হয়েছে, অনেক সুন্দর।
এই যে ব্রিটিশ, দেখো তো মুখটা একটু, কিরকম পেঁয়াজ হয়েছে?
ভালোই পেঁয়াজ হচ্ছে, গোল গোল
এই যে পেঁয়াজ হইছে গোল গোল।
গোল গোল পেঁয়াজ। এই যে মুরব্বিও উঠাচ্ছে একটা পাই। কিরকম হয়েছে পেঁয়াজ ভাই?
ভালোই।
হুম, কিরকম পেঁয়াজ হয়েছে?
কোনতে কোনতে যাচ্ছে এই যে একটা একটা উঠো না।
পেঁয়াজ কিরকম হয়েছে? তোমরা কি দিন দিবা হচ্ছে না হাউলি?
ভালোই হচ্ছে। আমি
কি খিলাবে তখন, গোস্ত ভাত না ডিম ভাজি? হুম,
কিছু আমি
আমরা কি
তাই মাংনা খাটিবা হচ্ছেন।
হ্যাঁ,
বর্তমান সময়ে
আমার ছাগল যাচ্ছে, আমার আমার পেট ভরাবো।
খালি ছাগলক ঘাস খিলাবে তানে হাউলি দেশে। এরকম লোক আছে, এরকম লোক আছে।
এরকম লোক পাওয়া যায়?
এই যে বর্মাই ক্লাস সেভেনে পড়ে, কিন্তু এখন খাটিবা আইছে, কামলা দিবা আইছে, বাড়ির কামলা। কয় টাকা যে পাবে, দশ বিশ টাকার জন্য পেঁয়াজ উঠাবা চলেছে।
এ দশ বিশ টাকা কালকে আমার ভাইয়া মুখ সালামি দিছে একশো টাকা।
হ্যাঁ, এই যে ব্রিটিশ ছাগলের পেট ভরাবার টানে চলে যাচ্ছে। এই ব্রিটিশ, এরকম তোর ছাগলক ঘাস খিলবার টানে পেঁয়াজ উঠাবার চলেছি।
অভাব নাই,
তোমার অভাব না হয়।
কিতে
কবলে অভাব নাই, আনন্দ।
বড় ভাই খাবে এটা তো না উঠাচ্ছে।
অভাব নাই রে, আনন্দ আনন্দ করতে।
এটা আমার ছাগল।
আনন্দ।